সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ প্রশ্নের সমাধান নিয়ে, বাংলা প্রশ্নের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা তোমাদের উত্তরগুলো মিলিয়ে নাও। একের ক, দুইয়ের খ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের ক, সাতের ক, আটের ঘ, নয়ের খ, দশের গ, এগারো খ, বারো ঘ, তেরো ক, চোদ্দো খ, পনেরো খ, ষোলো খ, সতেরো খ, আঠারো ঘ, উনিশ গ, বিশ ঘ, একুশ খ, বাইশ ঘ, তেইশ ঘ, চব্বিশ ক, পঁচিশ ঘ, ছাব্বিশ গ, সাতাইশ গ, আঠাইশ খ, উনত্রিশ ক, তিরিশ গ। তো এই ছিল আজকের সমাধান।